আশেপাশের দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে, বাট রাস্তার দুই পাশে এখন খাবার পসরা সাজিয়ে বসেছে স্ট্রিট ফুডের, এবং প্রচুর মানুষজন আসছে স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আমি এখন চায়না টাউনে আছি। সো এটা হচ্ছে চায়না টাউনের একটা এরিয়া, যেখানে এখন রাস্তার দুই পাশে সব স্ট্রিট ফুডগুলো বসা শুরু করেছে অ্যান্ড মানুষজন আসছে, অনেক দেশ থেকে অনেক ফরেনাররা আসছেন এবং ওনারা এই স্ট্রিট ফুডগুলো খাচ্ছেন। এই স্ট্রিট ফুডের মার্কেটটা বেসিক্যালি সন্ধ্যার পরে বসা শুরু করে আর কি। দুই পাশেই আলোকিত এবং এখানে আরেকটু পরে আরো খাবার আসবে আর কি। এখনো সব খাবার এসে পারে নাই, আমরা হয়তো বা একটু পরে চলে যাব, এই জন্য হয়তোবা বেশি খাবার দেখাতে পারবো না। যত রাত্রি বাড়বে রাস্তার দুই পাশে ততই খাবারের পসরা বসবে এবং বেচা কেনা হবে আর কি। এই রাস্তার দুই পাশেই একটু পরে আরো অনেক খাবার বসবে আর কি। এখন জাস্ট যারা খাবার নিয়ে বসবে তারা আসা শুরু করেছে এবং সাজাচ্ছে। একটু পরে হয়তোবা আরো বেশি খাবার আসবে এবং সবাই খাবারের পসরা সাজিয়ে বসবে এবং মানুষজন খাবে। এই জায়গাটা এই জন্যই ফেমাস, চায়না টাউনের এই জায়গাটা বেসিক্যালি স্ট্রিট ফুডের জন্যই খুব ফেমাস। মানে দুই পাশে সন্ধ্যার পরে খাবার বসে অনেক। এই রাস্তার দুই পাশ স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। এই যে এইদিকে অলরেডি বসা শুরু করেছে, এই পাশটা যদি আমরা দেখি বসা শুরু করেছে স্ট্রিট ফুড। দেখেন অনেক দূর পর্যন্ত স্ট্রিট ফুড বসে আছে, অলরেডি বসেছে এখানে। আমরা যদি একটু দেখি এই জায়গাটা দেখার চেষ্টা করি, অনেক দূর পর্যন্ত স্ট্রিট ফুড বসে গিয়েছে অলরেডি। এই যে অলরেডি বসা শুরু করেছে, রাস্তার দুই পাশে স্ট্রিট ফুড বসা শুরু করেছে এবং আরো অনেক স্ট্রিট ফুড আসবে, এখনো আসে নাই। তো রাস্তার দুই পাশে এভাবে আরো বেশি স্ট্রিট ফুড আসবে এবং মানুষ কিন্তু আসা শুরু করেছে খাওয়ার জন্য। বিভিন্ন দেশ থেকে মানুষজন এসছে স্ট্রিট ফুড খাওয়ার জন্য। স্ট্রিট ফুড থেকে শুরু করে অনেক রকমের স্ট্রিট ফুড। তো এটা একটা সন্ধ্যাকালীন স্ট্রিট ফুড মার্কেট আর কি। সন্ধ্যার পরে অনেক স্ট্রিট ফুড শুরু হয় সন্ধ্যার পরে। আমরা যখন দিনের বেলা এসেছিলাম একটা দোকানও খোলা ছিল না, এখানকার সব দোকানগুলাই মোটামুটি বন্ধ ছিল। সন্ধ্যার পরে এই দোকানগুলা খুলেছে।
অ্যান্ড এখন বেচা কেনা শুরু হয়েছে এবং মানুষজন আসা আসাও শুরু করেছে সন্ধ্যার পরে। আমরা যখন দিনের বেলা এই জায়গা থেকে দুইবার পাস করেছিলাম তখন কিন্তু খুব একটা মানুষজন দেখি নাই, এখন দেখছি প্রচুর মানুষ। অন্যান্য মার্কেটগুলো কিন্তু সব বন্ধ হয়ে গিয়েছে, একটা মার্কেটও খোলা নাই। আমরা ঘুরে ঘুরে দেখেছি, বাট স্ট্রিট ফুডটা এখন শুরু হয়েছে এবং মানুষজন সব আসছে স্ট্রিট ফুডে খাবার খাওয়ার জন্য। এই জায়গাটা রাস্তার দুই পাশে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। আমরা যদি এই পাশটা দেখি, এই যে স্ট্রিট ফুডগুলো বসা শুরু করেছে, এরকম রাস্তার দুই পাশেই অসংখ্য স্ট্রিট ফুড এখন বসা শুরু করেছে এবং আরো যত রাত যাবে তখন এখানে নাকি আরো স্ট্রিট ফুড আসবে। এই রাস্তাটাই বেসিক্যালি স্ট্রিট ফুডের জন্য খুবই খুবই ফেমাস। আবার আমি যদি আমাদের পিছনে, যেখানে আমি আজকে প্রায় সাড়ে তিনটার দিকে এসেছি, এখন তো প্রায় সাতটা বাজে, পিছনে মার্কেটগুলোতে ঘুরলাম, একটা মার্কেটও খোলা নেই, একটা দোকানপাটও খোলা নেই, সব বন্ধ হয়ে গিয়েছে। এই যে ওই পাশেও বেশ স্ট্রিট ফুড অনেকগুলো বসেছে রাস্তার ওই পাশে। তো এই এরিয়াটা পুরোটাই স্ট্রিট ফুডের জন্য ফেমাস এবং সন্ধ্যার পরে এই খাবারগুলা বসা শুরু করে। এখন কিন্তু দোকানপাট তেমন একটা এখানে খোলা নাই। পিছনে যে মার্কেটগুলো ছিল নাইনটি পার্সেন্ট দোকানই বন্ধ হয়ে গিয়েছে এবং সামনেও কিন্তু খাবার দোকান ছাড়া আর অন্য কোনো দোকান তেমন খোলা নাই। বেশিরভাগই যে দোকানগুলো খোলা আছে সবই খাবার দোকান। আমরা রাস্তার দুই পাশে যে দোকানগুলো দেখেছি সবই খাবার দোকান। আমরা চায়না টাউন থেকে কথা বলছিলাম, ব্যাংককের চায়না টাউন। আজকে সাড়ে তিনটার দিকে এখানে এসেছিলাম, পুরোটা কিছুটা ঘোরার চেষ্টা করলাম যে কি কি আছে বেসিক্যালি এই চায়না টাউনে। চায়না টাউন তো এখানে না, ভিয়েতনামেও চায়না টাউন দেখেছি, সিঙ্গাপুরে চায়না টাউন দেখেছি, মালয়েশিয়াতে চায়না টাউন দেখেছি, ইন্ডিয়াতেও চায়না টাউন দেখেছি। এ সবই একই ক্যাটাগরির। অনেক চাইনিজ পিপুল থাকে এখানে এবং তাদের চাইনিজ যে সমস্ত প্রোডাক্ট আছে সেইগুলা বেচা কেনা হয়। এবং আজকে যে মার্কেটগুলো আমি দেখেছি বেশি বেশিরভাগই কিন্তু হোলসেল মার্কেট, হোলসেল বেচা কেনা। একটা দুইটা আইটেম বিক্রি করতে চায় না, বলে যে মিনিমাম ছয়টা নেন বা বারোটা নেন, বেশি প্রোডাক্ট বিক্রি করতে চায় আর কি। যে রাস্তার ওই পাশে যদি যায় ওইখানেও অনেক স্ট্রিট ফুড বসেছে। আমি একটু যদি যেতে পারতাম, গাড়ি চলছে দেখি যাওয়া যায় কিনা।
রাস্তার ওই পাশে অনেক স্ট্রিট ফুড অলরেডি বসেছে। যেহেতু আমি যেটা বলছিলাম যে এই এরিয়াটা সন্ধ্যার পরে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস, সন্ধ্যার পরে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। আমি রাস্তাটা ক্রস করতে পেরেছি এবং এই যে এখানে প্রচুর স্ট্রিট ফুড, এখানে প্রচুর স্ট্রিট ফুড বসেছে। এরকম রাস্তার দুই পাশে, রাস্তার দুই পাশে এরকম স্ট্রিট ফুড গুলা বসে অ্যান্ড মানুষজন আসে এবং খাওয়া দাওয়া করে। এই জন্য সন্ধ্যার পরে এই জায়গাটা খুবই লোক সমাগম হয় এবং মানুষ খাওয়া দাওয়া করে। বাট দেখেন রাস্তার পাশে যত দোকান ছিল প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে গিয়েছে, একটা দোকানও খোলা নাই, শুধু স্ট্রিট ফুড খোলা আছে। মানুষজন আসছে, বিভিন্ন দেশের মানুষজন এখানে আসছে এবং এই স্ট্রিট ফুডগুলা খাচ্ছে। আমি যত দূরেই যাই না কেন একই সিনারিও, স্ট্রিট ফুড। তো চায়না টাউনে একটু পরেই আমরা চলে যাব আর কি, আর তেমন কিছু দেখার নাই। তো চায়না টাউন থেকে বিদায় নেই। চায়না টাউন আজকের মতো এখানেই শেষ। হয়তোবা দেখা হবে থাইল্যান্ডের ব্যাংককের অন্য কোনো মার্কেটে বা অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, বাই বাই।